সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। atifa nursary লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাচ্ছি। দেখেন আমাদের কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লিচু গাছ আছে, সেই দিনাজপুরের সেই বিখ্যাত লিচু গাছ, যেমন চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই লিচু। এই চারটা জাত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু নিজস্ব লিচু গাছ থেকে এবং অ্যাভেলেবেল স্টকে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ অরিজিনালি এবং কলমের গাছ, সম্পূর্ণ অরিজিনাল এবং কলমের গাছ, বিগ সাইজের গাছ, 4 ফিট থেকে শুরু করে 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, যে যেরকম প্রয়োজন, যার যেরকম প্রয়োজন সেই রকম গাছ আমরা কিন্তু দিতে পারি। দেখেন এই গাছটা, দেখেন লিচু গাছ, এটা কিন্তু একটা বেদনা লিচু গাছ, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা হচ্ছে 7 ফিট 8 ফিট হাইটও হবে। এবং গাছের গ্রোথটা দেখেন, গাছের গ্রোথ কিন্তু অনেক সুন্দর। তো গাছের গ্রোথ অনেক সুন্দর এবং ঝোপালো, সম্পূর্ণ কলমের। এই রকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো ব্যান্ডেল করে, প্যাকিং করে আমরা মূলত কুরিয়ারে ডেলিভারি করি। আর আমাদের এই atifa nursary সে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা নার্সারি, বিশ্বস্ত একটা বাগান, যেখান থেকে আপনারা যে গাছটা আপনারা সরাসরি ভিডিও কলে আপনারা গাছ দেখে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এই সুযোগ সুবিধা আপনাদের জন্য আমরা দিয়ে থাকি। আর আপনারা যে গাছটা মূলত অর্ডার করবেন সেই গাছটা কিন্তু আমরা মূলত ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে। দেখেন এগুলো কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে প্রত্যেকটা লিচু গাছে। দেখেন সামনে 10-15 দিনের মধ্যে কিন্তু সম্পূর্ণ কলি ফুলে যাবে, কলি বের হয়ে যাবে। তো দর্শক, একদম এই atifa nursary থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে এখান থেকে 100% আপনারা ডিরেকশন পাবেন, সুযোগ সুবিধা পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। কীভাবে স্প্রে করতে হবে, কী কী ওষুধ দেওয়া লাগবে, কী কী সার প্রয়োগ করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, A to Z আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে হেল্প পাবেন, সুযোগ সুবিধা পাবেন। তো দর্শক, আপনাদের যে যেরকম কোয়ালিটি কোয়ান্টিটি আপনার গাছ প্রয়োজন হয়, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনাদেরকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকবো। এতে করে কোনো সন্দেহ নেই, কোনো ইয়ে নেই, কারণ আমাদের কাছ থেকে একমাত্র এই atifa nursary আপনারা যেটা অর্ডার করবেন, যেটা বুকিং করবেন, আমরা মূলত সেই গাছটা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি, দিয়ে থাকি। পরিশেষে আমাদের এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কারণ আমরা যে নতুন নতুন ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।